কোরআনের সাথে থাকবেন? হায় হায় রে, এ ভেলকি যান দেখান না ভাই রে। ওই রফিকুল ইসলাম মাদানী কয়, হুজুর এই জনগণের তকবির আর স্লোগানে বুঝছেন, হ্যাঁ আমার মুখ যাচ্ছে আমি তাই করছি। ওর মুখ ছোট মানুষ তো, বেটা মানুষ, শক্তিতে মজা দিতে ভাই। ওই কথা আমার রেকর্ড বার হয়ে সরকারের কাছে গেছে, ও দৌড়িয়ে বুঝলে। আমাকে এ পর্যন্ত 9 বার ধরছে, কয়বার? 9 বার আমাকে গ্রেফতার করছে, 2-3 বার মঞ্চের থেকে ধরে লেগেছে, টেজের থেকে ধরে লেগেছে, কিন্তু একটা শ্রোতা কথা কয়নি। এবারে আমার পুলিশ ধরবার এলে আল্লাহ দৌড়। কি মনে করতেছেন? ইমান রক্ষা করার একটা তারিখ সামনে আসতেছে, ঠিক কিনা বলেন? একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলতেছেন কুনু মা সাদিকিন, সত্যবাদীদের তোমরা দল করো, সত্যবাদীদের সাথে হও, কারণ আল্লাহর কোরআনের চাইতে সত্য কথার দুনিয়াতে নাই। এই কোরআনটা যখন দুনিয়াতে চালু হবে তখন কর্মীরা কেমন হবে? এতক্ষণ নেতার গল্প শুনলেন, এখন কর্মী কেমন হবে এটা বোঝানোর জন্য সংক্ষিপ্ত করে আপনাদের সামনে বলতেছি। হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়া দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ, দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের মধ্যে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। ওমর ফারুক লক্ষ্য করে দেখেন মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, মেয়েটা একা একা ধীর গতিতে চলতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে এভাবে তাকায় বললেন, আলহামদুলিল্লাহ। মেয়েটার দিকে তাকায় হয়তো ওমর কি বললেন? আপনারা ফতুয়া খুঁজবেন এখন, হুজুর তাহলে একটা মেয়ের দিকে তাকানো যায় আছে? ওমর ফারুক যে মেয়েটার দিকে তাকায় আলহামদুলিল্লাহ বলেছে, ওই মেয়েটার আপাত মস্তক আল্লাহর কোরআনের আইনের পর্দা রয়েছে। সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে শরিয়া নিয়ে নাকি কোনো কথাই চলবে না। একজন নেতা বলতেছে, আপনারা ক্ষমতা গেলে পর্দার খবর নেই, পর্দা যা আসবে তাই, ইসলাম লিয়া ঠাট্টা করা হবে না। আমি বলেছি ইসলাম নিয়ে যারা মস্করা করে আর জুমার দিনে সবার শেষে আসা আগে যায় একইতে। আপনার বলেন তো, যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার দিনে সবার শেষে আসা আগে যায়, এরা কি নামাজি? আল্লাহর সাথে মস্করা করে। তো তুমি কোরআন নিয়ে সংসদে যাবে আর পর্দার আইন চালু করবে না, এটা আল্লাহর সাথে একটা মস্কারি করা। জোরে কর কথা কর না কেন?
সেদিন ভারতের আজ থেকে 7-8 দিন আগে ফেসবুকে দেখছেন, ভারতের এক উগ্রপন্থী মন্ত্রী বিবৃতি দিছে যে বাংলাদেশের মৌলবাদী টুপিওয়ালারা নাকি আল্লাহর কোরআন নিয়ে সংসদে যাওয়ার চায়, ওরা নাকি আগামীতে কোরআন দিয়ে বাংলাদেশ চালাবার চায়। এই হুজুরা তো জানে না, তিন দিকে ভারত, একদিকে সাগর। ভারত যদি একবার বাংলাদেশ ধরে, এই টুপিওয়ালারা পলানোর রাস্তা পাবি না, সাগরও ডুবে মরবি। একজন মন্ত্রী এই বিবৃতি দিছে, আর বিবৃতির সাথে সাথে আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম, এই মালওয়ানের বাচ্চা, তোরা হযরত মুসা চিনিস? এখানে ফেসবুকে এটাই দিছি, তোরা হযরত মুসারে চিনিস? তিন দিকে ফেরাউনের সৈন্য লাঠি নিয়ে, একদিকে সাগর। ফেরাউন বলতেছে মুসা পলানোর কোনো রাস্তা নাই। মুসা বলতেছে আল্লাহ আমি এখন পর্যন্ত তোমার দিকে তাকায় আছি। আল্লাহ বলতেছে হাতত লাঠি নাই। মুসা বলতেছে আল্লাহ এক লাঠি দিয়ে এই হাজার হাজার লাখ লাখ লাঠির সাথে পারা যাবে? আল্লাহ বলে ওদের দিকে লাঠি লাগবে না, সাগরত মার। লাঠি সাগরে মারার সাথে সাথে রাস্তা হয়নি? এজন্য কেন হয় নাই? এখনো বলেন আল্লাহ সেটা আছে না নাই? তোরা মালনের বাচ্চা আমাদেরকে চারিদিক থেকে অ্যাটাক করবি, আমাদেরকে সাগরের ভয় দেখাস, আমাদের আল্লাহ সাগরকে রাস্তা বানায় দিবার পারে। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা বলে আমাদের হাতে অ্যাটম আছে, বোমা আছে। আল্লাহ বলতেছেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওই ঘরের মালিকের তোমরা আইন মানো, ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, ওই ঘরের মালিকের তোমরা নামাজ পড়ো, তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না, আর তোমাদের যাবতীয় নিরাপত্তা আমি আল্লাহর নিরাপত্তার চাদর দিয়ে দিব। সুবহানাল্লাহ খান না কেন? আমি বোঝানোর জন্য বলতেছি, মনে করেন ভারত আমাদের দেশ অ্যাটম বোম মারল, বাংলাদেশের আপনাদের এই এটা কি গাজীপুর, গাজীপুরে একটা অ্যাটম বোমা ভারত মারল, মনে করেন সেই বোমটা আপনাকে এই মৌসাকে পড়ল। বোম পড়ার পরে কিন্তু আল্লাহ বলবে, আল্লাহ ফুটবো? আপনার কি বলেন, নমরুদের আগুনের চুলা কি জ্বলবে পারছে? আল্লাহ কি বলছে? কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। নমরুদ আগুনের চুলা জ্বলাবার পারে, কিন্তু পুড়ানোর ক্ষমতা কার হাতে? তো বোম এখন বলতেছে আল্লাহ ভারতের মালওয়ানের বাচ্চারা তো বোম মারলো মুসলমান মারার জন্যে, তা আমরা বোম তো মৌসাকে পড়লাম, আমি কি ফুটবো? আল্লাহ বলতে ফুটিস না, যারা আমার নামাজ পড়ে, যারা আমার জিকির করে, যারা আমার তসবিহ দিবে, ফুটিস না। তো বোম বলবে আল্লাহ যদি নমরুদের চুলা তুমি শান্তির বাগান বানাতে পারো, তাহলে বোমকে তুমি কি বানাবা?
তখন আল্লাহ বলতেছে মিষ্টি তরমুজ হয়ে যা। যে মিষ্টি তরমুজ হয়ে পড়ে আছে, আপনাকে এলাকার ছেলে ফেলে কয় এটা কি পড়ে আছে রে? কাছে আস্তে আস্তে এসে দেখে তরমুজ। বাড়ির থেকে বটি এনে ছুরি এনে তরমুজ কাটা কাটা যখন খায়, ওরা দূরবীন যন্ত্র দিয়ে দেখতেছে বোম দিয়ে পড়লো খবর কি, ওরা দেখবার পাচ্ছে যে কাটিয়া খায়। কি মনে করতেছেন? পৃথিবীতে যত কাফেরেরা বোম তৈরি করেছে, আল্লাহর কোরআন আমার সামনে একটা বোমার সামনে ফুটবে না। জোরে কোন কথা ঠিক না? আল্লাহর আইন যখন চালু হবে, আল্লাহর গোলামি যখন শুরু করে দেব, গোটা বিশ্ব আল্লাহ আমাদের গোলাম বানায় দিবে। এই ইমানটা আমাদের মধ্যে রাখার দরকার আছে না নাই? আর যদি মরেই যায়।